একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইলেন। তাই সে তার মালিকের কাছে গিয়ে বললেন, স্যার, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিতে চাই। আমি আমার ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেলেন, কারণ সে ছিল সবচেয়ে দক্ষ ও ভালো মিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আরো একটি মাত্র বাড়ি বানাতে আমাদের সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে স্বাচ্ছন্দ্যেই রাজি হয়ে গেলেন। কিন্তু কাজ শুরু করার পূর্বে দেখা গেল তার মন সেখানে ছিল না এবং সে সবসময় তার অবসরের কথা ভেবে মন খারাপ করে থাকতো। সব সময় সে বাড়ির কথা চিন্তা করত। তাই এর আগে যত কাজ সে করেছিল, এই কাজটাই তার করা সবচেয়ে খারাপ কাজ হয়ে গেল। যখন সে বাড়িটি তৈরি করা শেষ করলো, তখন তার মালিক বাড়িটি দেখতে এলো এবং বৃদ্ধর হাতে বাড়ির চাবি দিয়ে বলল, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার উপহার। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করতে লাগলো। সে মনে মনে ভাবলো, হায় হায়, যদি আমি শুধু একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনে করা সবচেয়ে ভালো কাজ হতো। তাই আমরা যদি আমাদের প্রতিটা কাজ শেষ কাজ মনে করে গুরুত্বের সহিত সম্পূর্ণ করি, তাহলে পুরো জীবনটাই সুন্দর হয়ে উঠবে।